सरवर कहूँ के मालिक मौला कहूँ तुझे, कि बाग़ खलील का गुल ज़ेबा कहूँ तुझे।
सुभान अल्लाह।
सरवर कहूँ के मालिक मौला कहूँ तुझे, कि बाग़ खलील का गुल ज़ेबा कहूँ तुझे। लेकिन रज़ा ने ख़त्म सुखन इस पे कर दिया, खालिक का बंदा खल्क का आका कहूँ तुझे, खालिक का बंदा खल्क का आका कहूँ तुझे। अल्लाह की सरता कदम शान है ये, इंसान ही इंसान वो इंसान है ये।
सुभान अल्लाह।
कुरान तो ईमान बताता है इन्हें, पर ईमान ये कहता है मेरी जान है ये। पर ईमान ये कहता है मेरी जान है ये। ओ जो न थे तो कुछ न था, ओ जो न हो तो कुछ न हो, जान है वो जहान की जान है तो जहान है। अल्लाहु रब्बु मुहम्मदिन सल्लल्लाहु अलैहि वसल्लम, नहनु इबादु मुहम्मदिन सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु अलैहि वसल्लम। যাই হোক ব্রাদার ইসলাম, আজকের নুরানি রাত, আপনারা অনেক বক্তব্য শুনলেন, অনেক টাকা দিলেন, ইট দিলেন, পাথর দিলেন, যা দেওয়ার ছিল সবকিছু দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর মনে হয় কোনো কমতি নাই নাকি হযরত? দিলে তো ভালো হইবে, কেউ যদি পাই তো বলবে যে দিও না, খুব বুদ্ধি নাই তো ব্যথা করছে মনে হচ্ছে। যাই হোক ব্রাদার ইসলাম, এক কম করেন, ফেরেশ আওয়াজ জি, বাস বাস বাস। যাক আলহামদুলিল্লাহ, সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ। বেরাদার ইসলাম, এক জায়গায় জালসাতে গেলাম, ওখানে গিয়ে বলছি আলহামদুলিল্লাহ বলেন, তো কেউ বলে না, বলছে আস্তে আস্তে। তো আমি চিন্তায় পড়ে গেলাম যে আলহামদুলিল্লাহ কেন জোরে বলছে না। তো জালসা শেষ হওয়ার পর কমিটিকে জিজ্ঞাসা করলাম, তো বলছে যে আমাদের গ্রামের ইমাম বলেছে জোরে আলহামদুলিল্লাহ বলা যাবে না, বিদআত। তো সমাজ যুগ পরিবর্তন হচ্ছে না কি বলেন? যুগ পরিবর্তন হচ্ছে, ফিতনা ফাসাদ বেশি হচ্ছে, গুমরাহি চতুর সাইডে আম হচ্ছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে গুমরাহিয়াত থেকে হেফাজত করে সুন্নি সহিহুল আকীদা বানিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার ব্যক্তিগণেরা, যারা আমার প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কারণ মহান রব্বুল আলামিন সমস্ত জিনিস জাননেওয়ালা, প্রত্যেকটা জিনিস যেটা হয়েছে, হচ্ছে, হবে, সমস্ত জিনিস আল্লাহ জানে কি জানে না? এর জোরে বলতে হবে বাবা, জানে কি জানে না? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন যে আমার দ্বীনের মধ্যে, আমার ধর্মের মধ্যে অনেক মিথ্যুক জন্মগ্রহণ করবে, তারা মিথ্যা বলে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে থাকিও, শুধু আমাকে ভয় করলে হবে না, আমাকে যদি ভয় করো তো সত্যবাদীর সঙ্গী থাকবে, যারা মিথ্যুক তাদের থেকে দূরে থাকবে, যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকবে। বলুন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, মহান রব্বুল আলামিন এখানে সত্যবাদীর সঙ্গী হয়ে যাও বলেছেন, আর মিথ্যুকদের ব্যাপারে বলেছেন লানাতাল্লাহু আলাল কাযিবিন, মিথ্যুকদের প্রতি আল্লাহ পাকের লানাত। তো মহান রব্বুল আলামিন সত্যবাদীর সঙ্গী হতে বলেছেন, মিথ্যুবাদীদের প্রতি লানাত করেছেন। তাহলে বোঝা গেল যেই ব্যক্তি সত্যবাদীদের সঙ্গে থাকবে তারা আল্লাহ পাকের রহমতের ছায়ার তলে থাকবে, আর যারা মিথ্যাবাদীর সঙ্গে হবে তারা আল্লাহ পাকের লানাতের তলে থাকবে। এটা আমরা শুকরিয়া আদায় করি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান, মিথ্যুকদের সাথে না, খাজা গরিব নওয়াজের মতো সত্যবাদীর সঙ্গে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদর ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেক জামানাতে ইসলামের মধ্যে মিথ্যাবাদী জন্মগ্রহণ করেছে। আমার নবীর জামানায় মিথ্যাবাদী ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক জায়গাতে বসে মালে গনিমত বন্টন করছেন। মালে গনিমত বলা হয় মুসলমান এবং মুশরিকদের যুদ্ধ হলো, জিহাদ হলো, লড়াই হলো, মুশরিকরা পালিয়ে গেল, মারা গেল, তাদের যে ধন সম্পদ ছিল ওইগুলোকে বলা হয় মালে গনিমত। আর ইসলামে উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা মালে গনিমতকে হালাল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী মালে গনিমত বন্টন করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বন্টন করাকে সমস্ত সাহাবী সমর্থন করছেন, কারণ সাহাবায়ে কেরাম জানেন নবী পাকের বন্টন করা মানে হচ্ছে আল্লাহর বন্টন করা। কারণ আমার আপনার নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার মাটিতে নিজের হুজরা থেকে বেরিয়ে দেখছেন 40 জন কাফির নবী মুস্তাফাকে হত্যা করার জন্য শহীদ করার পরিকল্পনা নিয়ে, তলোয়ার নিয়ে, অস্ত্র নিয়ে ঘরের চতুর সাইডে দাঁড়িয়ে আছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাতে কিছু কাপড় নিয়ে তাদের উপরে ছুটিয়ে দিলেন, তাদের চোখ অন্ধ হয়ে গেল। আমার আপনার নবী সুন্দরভাবে বেরিয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার নবী মারলেন কাকর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, মাহবুব, হিজরতের রাত্রিতে তুমি যে পাথরগুলি মেরেছিলে আসলে তুমি মারোনি, আমি আল্লাহ মেরেছিলাম। জোরে বলছেন আমি আল্লাহ মেরেছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে সূরাতুল ফাতাহর 10 নম্বর আয়াতে বলছেন, হে আমার প্রিয় হাবিব, যারা তোমার হাতে বায়াত গ্রহণ করে তারা আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে। তাহলে কি বুঝা গেল? মুস্তাফার পাথর ছড়ানো আল্লাহ বলছে আমি ছড়িয়েছি, মুস্তাফার হাতে বায়াত হওয়া আল্লাহ বলছেন আমার হাতে বায়াত হয়েছে, মানে স্পষ্ট প্রমাণ হয়ে গেল নবী মুস্তাফা নিজের পক্ষ থেকে কিছু করে না, আল্লাহ যেটা করায় আমার নবী মুস্তাফা সেটাই করে। বলেন সুবহানাল্লাহ।
নারে রিসালাত, মাসলাক আলা হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম
তার কারণে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালে গনিমত বন্টন করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেক সাহাবা দেখে আসেন, হযরত ওমর ফারুক উপস্থিত আছেন, হযরত ওমর ফারুক দেখতে আসেন, মালে গনিমত নবী পাক বন্টন করছেন। এমনি সময়তে একজন ব্যক্তি দাঁড়ালো যার নাম হচ্ছে জুল খুয়াইসিরা। সেই ব্যক্তি দাঁড়িয়ে লম্বা লম্বা দাড়ি, লম্বা জুব্বা, লম্বা টুপি, সেই ব্যক্তি দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহকে ভয় করেন, হে দিল আপনি ইনসাফ করেন। রাসূলের পাকের চেহারা লাল হয়ে গেল। আমার নবী বললেন, তুমি বরবাদ হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। বলো, আমি যদি ইনসাফ না করি পৃথিবীতে ইনসাফ করবে কাকে? আমি নবী যদি ইনসাফ না করি পৃথিবীতে ইনসাফ করবে কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠিত করতে এসেছিলেন এই পৃথিবীর জমিন থেকে নাইনসাফিকে দূর করার জন্য, অপবিত্রতাকে দূর করার জন্য, ব্যভিচারকে দূর করার জন্য আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন। আমার আল্লাহ যেই মানসা নিয়ে আমার নবীকে পাঠিয়েছিলেন, আমার আপনার নবী 100% আল্লাহ তাবারাক ওয়া তাআলার মানসা পূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বন্টন করছেন, যে দাঁড়িয়েছেন কে? জুল খুয়াইসরা, চেহারায় দাড়ি, মাথায় টুপি, পরনে জুব্বা, পাঁচ ওয়াক্তের নামাজ, যুদ্ধের ময়দানে নবীর সাথে এই রকম ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল। মুহাম্মদ বলছেন না, আল্লাহর রাসূল বলছেন। নবীকে নবী মানছেন, মানার পরেও বলছেন আপনি ইনসাফ করেন, আপনি আল্লাহকে ভয় করেন। হযরত সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তলোয়ার বের করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একবার অনুমতি দেন, যেই ব্যক্তি আপনার ইনসাফকে মানে না, দাড়ি রাখুক না কেন, নামাজ পড়ুক না কেন, রোজা রাখুক না কেন, জুব্বা পড়ুক না কেন, জিহাদ করুক না কেন, এই পৃথিবীর জমিনে যে মুস্তাফার ইনসাফকে মানতে পারে না, তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার আমার আল্লাহ দেয় না। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক বলছেন, হুজুর আপনি অনুমতি দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর ফারুক বলেছেন, ওই ব্যক্তি মুনাফিক জুল খুয়াইসরা, ওই ব্যক্তি নবী পাকের সামনে পিছন ঘুরিয়ে হাঁটতে আরম্ভ করেছে, চলতে আরম্ভ করেছে। আমার নবী বলছেন, ওমর না, একে চিনে নাও, একে দেখে নাও, এর বংশের লোক বের হবে, কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূল বলছেন, ওমর ফারুক, তারা এত নামাজ পড়বে, তোমার নামাজকে তুমি তার নামাজের সামনে হালকা মনে করবে, তারা এত রোজা রাখবে, তার রোজার সামনে তুমি নিজের রোজাকে হালকা মনে করবে। এই ওমর, কিন্তু এত কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআন তাদের হলকের নিচে যাবে না। রাসূল বলছেন, ওমর, এদেরকে চিনে নাও, এরা দ্বীন থেকে, ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। সুবহানাল্লাহ। ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে তীর যেন কামান থেকে বেরিয়ে যায়। বলেন তো বাবা, একটা তীর যদি কামান থেকে বেরিয়ে যায়, আপনি ফিরিয়ে চাইলে পাবেন?
ওকে ফিরানো যাবে? যাবে না। এইরকমই যারা রাসূলুল্লাহর বুগজে মুস্তাফা জানের আহমদকে, তার আজমাতকে অস্বীকার করে ইসলামের মধ্যে ফিতনা তৈরি করেছে, মিথ্যা দল তৈরি করেছে, নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, চেহারাতে দাড়ি হতে পারে, আল্লাহর কসম খেয়ে বলি, যেই জামাতের স্কলাররা বলে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, যেই জামাতের স্কলাররা বলে কিয়ামতের নবী নিজেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, তার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, যেই জামাতের বক্তারা বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে, যেই জামাতের বক্তারা বলে নবী টেনশনে থাকবে কিয়ামতের ময়দানে, যেই জামাতের বক্তারা বলে নবীর পিতামাতা জাহান্নামী মুশরিকা ছিল, আল্লাহর কসম খেয়ে বলি, নামাজ তো থাকতে পারে, ঈমান থাকতে পারে না, রোজা তো থাকতে পারে, ঈমান থাকতে পারে না, হজ তো থাকতে পারে, ঈমান থাকতে পারে না, চেহারাতে দাড়ি থাকতে পারে, অন্তরে নবীর মহব্বত নাই, মুসলমান হতে পারে না। মুসলমান হওয়ার যে প্রথম শর্ত, নবী মুস্তাফার আদব, নবী মুস্তাফার মহব্বত। নাম আহলে হাদিস রেখে দিলে সত্যবাদী হওয়ার পরিচয় কোনোই মতে হতে পারে না। একটা ফিরকা বেরিয়েছে, বাংলাদেশে পাওয়া যায়, পাকিস্তানে পাওয়া যায়, তারা বলে আমরা আহলে কোরআন। কোরআন আগে না হাদিস আগে বাবা? জোরে বলে, কোরআন আগে না হাদিস আগে? কোরআন হচ্ছে আল্লাহর কালাম, হাদিস হচ্ছে রাসূলুল্লাহর কালাম। তো আল্লাহর কালাম আগে, এরা আহলে হাদিস নাম দিল, আহলে কোরআন নাম দিল না। কিছু লোক বেরিয়ে গেল, বলল শুনো, তোরা যদি আহলে হাদিস নাম দিতে পারিস, আমরা তোদের চাইতে বড় শয়তান, আমরা আহলে কোরআন। তোরা ছোট শয়তান, আমরা বড় শয়তান। তাই বিরাদর ইসলাম, আহলে কোরআন আহলে হাদিস নাম রাখলে মুসলমানের সত্য হওয়ার পরিচয় হতে পারে না। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, যাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, যার শর্ট নাম হচ্ছে সুন্নি মুসলমান, এই আহলে সুন্নাত ওয়াল জামাত নামটা না কোনো ইংরেজ দিয়েছে, না কোনো ইহুদি দিয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত যে জান্নাতি, তাদের জান্নাতি হওয়ার সার্টিফিকেট মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছে। আপনি ইতিহাস পড়েন, আপনি ইতিহাস পড়েন, আজ থেকে কমবেশ 70-80 বছর পূর্বে, কমবেশ 40-50 বছর পূর্বে হোক বা 70-80 বছর পূর্বে হোক, ইতিহাস পড়েন, নাম আহলে হাদিস আসলো কোথায় থেকে? পাঞ্জাবের গভর্নর ইংরেজদের পা চেটে, ইংরেজদের পা ধরে ওয়াহাবি নামকে মুছে সরকারি দফতরে আহলে হাদিস নাম চাপানো হয়েছে। তাই আহলে হাদিস যারা নাম দিয়েছেন তারা ইংরেজ ছিল, দেওবন্দি যারা নাম দিয়েছেন ইংরেজ ছিল, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, সুন্নি যিনি নাম দিয়েছেন তিনি মদিনার তাজদার মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল। বলেন সুবহানাল্লাহ। তার কারণে বিরাদর ইসলাম।